রাজধানীর নিউ মার্কেট এলাকায় অভিযান চালিয়ে ১১০০টিরও বেশি দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে সামুরাই, চাপাতিসহ বিভিন্ন ধরনের ধারালো ছুরি, যা সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হতো। এসব অস্ত্র সন্ত্রাসীদের কাছে বিক্রি ও ভাড়া দেওয়া হতো, ফ্রি হোম ডেলিভারিও দেওয়া হতো। গত শনিবার ৯ আগস্ট ২০২৫ দিনভর অভিযান পরিচালনা করে তিনটি দোকান থেকে ৯ জনকে আটক করেছে সেনাবাহিনী। তারা অবৈধ অস্ত্র বিক্রির সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে জানা গেছে। তিনি ব্যবসায়ীদের সতর্ক করে বলেন, বর্তমান পরিস্থিতিতে এসব ধারালো অস্ত্র বিক্রি বন্ধ রাখতে হবে, তা না হলে আইনশৃঙ্খলা বাহিনী দৃঢ়ভাবে ব্যবস্থা নেবে। এছাড়া রাজধানীতে কিশোর গ্যাং ও সন্ত্রাসী কর্মকাণ্ড দমন করা যায় এইসব করে। এছাড়া তিনি আরও জানান, সম্প্রতি ঢাকায় কিশোর গ্যাং ও ছিনতাইকারীদের দৌরাত্ম্য বেড়েছে। গ্রেপ্তারকৃত অপরাধীদের কাছ থেকে উদ্ধার হওয়া সামুরাই ছুরি গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় আলোচনায় আসে। পরে গোয়েন্দা তথ্য এবং গ্রেপ্তার হওয়া কয়েকজন সন্ত্রাসীদের জিজ্ঞাসা করে জানা যায়, এইসব অস্ত্র নিউ মার্কেট এলাকায় থেকে ভাড়া ও বিক্রি করা হতো এবং গ্রাহকের কাছে ফ্রি হোম ডেলিভারি দেওয়া হতো। আর বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভালো থাকো।